করার চেষ্টা করেছিলাম, তবে বিদ্যুৎ বিভ্রাটের কারণে শেষ পর্যন্ত সেটা আর করতে পারিনি। সেজন্য আন্তরিকভাবে আপনাদের নিকট ক্ষমা প্রার্থনা করছি। আর নিশ্চয়ই জানেন যে আজকে রাতটা পার হলেই আগামীকাল ভোর 6টায় আর্জেন্টিনা কোপা আমেরিকার সেমিফাইনালে তুলনামূলক দুর্বল প্রতিপক্ষ হিসেবে যেই দলটাকে বলা হচ্ছে সেই কানাডার বিপক্ষে খেলতে নামছে। যদিও কাগজে কলমে দুর্বল প্রতিপক্ষ হলেও কোপা আমেরিকা তথা কোনো একটা টুর্নামেন্টের ফাইনাল বা সেমিফাইনালের মতো স্টেজের ম্যাচগুলো যখন হয় তখন কোনো দুর্বল প্রতিপক্ষ বলে আসলে কোনো কিছু হয় না। সবগুলো দলই নিজেদের সর্বোচ্চ চেষ্টাটা করে পরবর্তী রাউন্ডে যাওয়ার জন্য কিংবা ট্রফিগুলো ক্লেম করার জন্য। আজকে আর্জেন্টিনা রিলেটেড একটা আলোচনা করব। নিশ্চয়ই টাইটেলটা দেখে আপনারা আসলে বুঝতে পারছেন কানাডার বিপক্ষে আর্জেন্টিনার শুরুর একাদশ কেমন হতে পারে। আজকের এই লাইভে সেই আলোচনাটাই আমি আপনাদের সঙ্গে করব। সর্বশেষ আপডেটগুলো টিওয়াইসি স্পোর্টস থেকে শুরু করে অন্যান্য আর্জেন্টাইন প্ল্যাটফর্মগুলো আসলে আর্জেন্টিনা শুরুর একাদশটাকে যেভাবে দেখছে ঠিক সেভাবেই আমি আলোচনাটা করবো। একেবারে শর্টকাট একটা আলোচনা হবে আজকে। তো শুরুতেই গোলবারের নিচে আর্জেন্টিনাতে এমিলিয়ানো মার্টিনেজ থাকবেন, এইটা নিয়ে আসলে কোনো সন্দেহই নেই। তারপর ডিফেন্সে নাহুয়েল মলিনার জায়গায় গঞ্জালো মন্থিয়েল হয়তোবা রাইট ব্যাক পজিশনে শুরু করবেন, আর সেন্টার ব্যাক ডুও হিসেবে ক্রিস্টিয়ান রোমেরো এবং লিসান্দ্রো মার্টিনেজ শুরু করতে পারেন। আর লেফট ব্যাক পজিশনে নিকোলাস তাগলিয়াফিকো শুরু করবেন এমনটাই ভাবা হচ্ছে, কেননা মার্কোস অ্যাকুনার কিন্তু একটা ইনজুরি প্রবলেম রয়েছে, নিশ্চয়ই জানেন হয়তোবা আপনারা। মিডফিল্ডেও একটা চেঞ্জেস আসবে, যেখানে হয়তোবা সিডিএম বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ড যেই পজিশন সেখানে এনজো ফার্নান্দেজের বদলে আমরা খেলতে দেখতে পারি লিয়ান্দ্রো পারেদেসকে। আর রাইট মিডফিল্ড পজিশনে হয়তোবা রদ্রিগো ডি পল ম্যাচটা শুরু করবেন, আর লেফট মিডফিল্ড পজিশনে হয়তোবা জিওভানি লো সেলসোকে দেখা যেতে পারে অথবা অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার শুরু করবেন। তবে ম্যাক অ্যালিস্টার যে পারফর্মটা করছেন তার ভিত্তিতে তারই শুরু করার কথা। লেফট মিডফিল্ড পজিশনটা নিয়ে ম্যাক অ্যালিস্টারের চান্সটাই আমি এখন পর্যন্ত বেশি দেখছি। এরপর যদি আমরা ফরওয়ার্ড লাইন আপে চলে আসি, আসলে আর্জেন্টিনার ফরওয়ার্ড লাইন আপটা নিয়ে এখন লিওনেল স্কালোনি অনেক অনেক চিন্তা করছেন, এমনটাই কিন্তু টিওএসি স্পোর্টস তাদের বিশ্লেষণে তুলে ধরেছে। চিন্তার বিষয়টা এমন যে তিনি লিওনেল মেসি এবং আনহেল ডিমারিয়াকে আসলে শুরুর একাদশে খেলাবেন কিনা, এরকমই আসলে যদি প্রথম 45 মিনিট থেকে শুরু করে প্রথম 60 মিনিট আর্জেন্টাইন কোচ স্কালোনি আর্জেন্টিনাকে আসলে একেবারে সুপার অ্যাটাকিং ওয়েভ ফুটবল খেলান, তাহলে হয়তোবা মেসি ডিমারিয়াকে একই একাদশে আমরা দেখতে পারি। মেসি খানিকটা নিচে নেমে অপারেট করবেন আর ডিমারিয়া হয়তোবা রাইট মিডফিল্ড পজিশনে থাকবেন, আর লেফট মিডফিল্ড থেকে শুরু করে লেফট ফ্লাঙ্ক ধরে একেবারে সামনের দিকে খেলবেন লাউতারো মার্টিনেজ, এমনটাই কিন্তু ভাবা হচ্ছে। আর যদি আনহেল ডিমারিয়াকে শুরুর একাদশে থেকে শুরু না করানো হয় সেক্ষেত্রে হয়তোবা লেফট উইংয়ে আমরা নিকো গঞ্জালেসকে আরও একবার দেখব। আর্জেন্টাইন ফ্যানবেস থেকে শুরু করে সবার কাছে নিকো গঞ্জালেস খুব একটা চয়েসফুল কোনো অপশন নন, তবুও লিওনেল স্কালোনি তার ডিফেন্সিভ ওয়ার্ক রেটের কারণে তাকে সবসময় আলাদাভাবে প্রেফার করেন। আর নিকো গঞ্জালেস কিন্তু পারফর্ম করে সেই জিনিসটা পুষিয়েও দেন। তার অ্যাটাকিংয়ে গিয়ে একেবারে ফাইনাল থার্ডে ফিনিশিংয়ে একটা দুর্বলতা রয়েছে, কিন্তু তার ডিফেন্সিভ ওয়ার্ক রেটের কারণে নিকো গঞ্জালেস সবসময় আসলে আর্জেন্টিনার এই একাদশে টিকে যান, এবারও হয়তোবা টিকে যাবেন। কোপা আমেরিকা সরি, গত বিশ্বকাপের পর আর্জেন্টাইন কোচ লিওনেল স্কালোনি নিজেই কিন্তু বলেছিলেন যে বিশ্বকাপের মতো বিগার স্টেজে তিনি সবচেয়ে বেশি মিস করেছেন নিকো গঞ্জালেসের মতো একটা প্রোফাইলকে। আর তাই নিকো গঞ্জালেস লেফট উইংয়ে শুরু করবেন এমনটাই কিন্তু এখন মনে হচ্ছে। লাউতারো মার্টিনেজ শুরুর একাদশে থেকে ম্যাচটা শুরু করলেও হয়তোবা দ্বিতীয়ার্ধে আমরা সেখানেও একটা সাবস্টিটিউশন দেখবো, আর সেখানে হুলিয়ান আলভারেজ লাউতারোর জায়গায় নামতে পারেন। লিওনেল মেসি একেবারে রাইট ফ্ল্যাঙ্ক ধরে শুরু করবেন এমনটাই ভাবা হচ্ছে। তবে যতই ম্যাচটা গড়াবে মেসি আসলে আক্রমণ ভাগ থেকে শুরু করে একেবারে নিচে নেমে আসবেন, বিশেষ করে মিডফিল্ডে, তখন কিন্তু আর্জেন্টাইন এই স্কোয়াডের একাদশটা বা এই ম্যাচের ফরমেশনটা অনেক ক্ষেত্রেই আমাদের কাছে 4-4-2 এমনটাই মনে হতে পারে। তো ওভারঅল আসলে আর্জেন্টিনার শুরুর একাদশ এমনই হবে। ডিফেন্সে চারজনের ব্যাকলাইন, মিডফিল্ডেও তিনজন দিয়ে শুরু করলেও পরবর্তীতে চারজনে এই ব্যাকলাইনটা কমপ্লিট হয়ে যাবে, আর একই সাথে দুইজনের ফরওয়ার্ড লাইন আপনি আর্জেন্টিনা খেলবে। সত্যিকার অর্থে কানাডা যদিও নামে ভারে হয়তোবা তুলনামূলক পিছিয়ে থাকা একটা প্রতিপক্ষ, তবুও যেহেতু কোপা আমেরিকার সেমিফাইনাল, তাই আসলে কানাডাও আর্জেন্টিনাকে ছেড়ে কথা বলবে না। নিশ্চিতভাবেই আপনারা দেখেছেন যে গ্রুপ পর্বের ম্যাচে 2-0 গোলে কানাডার বিপক্ষে আর্জেন্টিনা জিতলেও সেখানেও তারা আর্জেন্টিনাকে যথেষ্ট বাজেভাবে ভুগিয়েছে। আর তাই কানাডাকে বিট করে আর্জেন্টিনা আসলে ফাইনালে থ্রু করতে চাইবে, টানা দ্বিতীয় কোপা আমেরিকার মিশনেই আর্জেন্টিনা যেতে চাইবে। তবুও কানাডা লাতিন কোনো প্রতিপক্ষ বা কান্ট্রি কিন্তু তারা নয়, একটা ভিনদেশি টুর্নামেন্টের ফাইনাল কিন্তু তাদের সামনে হাতছানি দিচ্ছে। অন্য সেমিফাইনালে কিন্তু এরকম কোনো প্রতিপক্ষ নেই, কলম্বিয়া কিংবা উরুগুয়ে, সেখানেও আরও একটা হাড্ডাহাড্ডি ব্যাটল হবে। তো আজকে আর্জেন্টিনার শুরুর একাদশটা কানাডার বিপক্ষে কোপা আমেরিকার বিপক্ষে, সরি কোপা আমেরিকার সেমিফাইনাল আসলে কেমন হতে পারে সেটা নিয়ে আলোচনা করলাম। একেবারে ফোনটা হাতে ধরে নিয়ে লাইভটা করছি, কারণ আমরা চট্টগ্রামে ঘুরতে গিয়েছিলাম গত দুদিন আগে, আর বন্ধুর কাছে মানে আমার ট্যুরমেটের কাছে মোবাইল স্ট্যান্ড, গিম্বেল সব কিছু রয়ে গিয়েছে, যে কারণে মোবাইলটা হাতে ধরে নিয়ে এখন আজকের এই লাইভে আর্জেন্টিনা শুরুর একাদশ কানাডার বিপক্ষে কেমন হতে পারে সেটাই আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আর্জেন্টিনা রিলেটেড সর্বশেষ আপডেট কিন্তু এটাই। আর নিশ্চিতভাবে জানেন আজ রাত পোহালেই আগামীকাল ভোর 6টায় ম্যাচ, নিশ্চিতভাবে মিস করবেন না। বাংলাদেশ থেকে টি স্পোর্টস এই বাংলাদেশে একমাত্র প্ল্যাটফর্মে ম্যাচটা দেখা যাবে। এর বাইরেও নানান আনঅফিসিয়াল অ্যাপস ওয়েবসাইটে আমরা যেভাবে দেখি সেসব ওয়েতে দেখা যাবে। টফি অ্যাপসেও কিন্তু সাবস্ক্রিপশনের বিনিময়ে দেখা যাবে। টি স্পোর্টসের টিভি চ্যানেল ছাড়াও কিন্তু টি স্পোর্টসের যেই অ্যাপস কিংবা ওয়েবসাইট রয়েছে সেখানেও ম্যাচটা দেখা যাবে। আশা করছি আপনারা আর্জেন্টিনার এই হাই ভোল্টেজ কোপা সেমিফাইনাল ম্যাচটা মিস করবেন না। আর 2-1 ঘন্টা পর রাত 1টায় কিন্তু খেলতে নামবে ফ্রান্স স্পেন, ইউরোর আরও একটা হাড্ডাহাড্ডি বিগ ম্যাচ। সো সেই ম্যাচটাও দেখার আমন্ত্রণ অগ্রিম জানিয়ে রাখলাম। আর ফুটবল উইথ নাসিম প্ল্যাটফর্মটা যদি আপনি প্রথমবার দেখে থাকেন, এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকে লাইভটা খুব একটা বড় করছি না, এখনই বিদায় নিচ্ছি। আর ফুটবল উইথ নাসিম ফেসবুক পেজে আপনারা কি যুক্ত আছেন কিনা কমেন্ট বক্সে জানাবেন। না যুক্ত থাকলে ফেসবুকে গিয়ে সার্চ দিলে আমাদের ফেসবুক পেজটাও পেয়ে যাবেন, তো সেখানেও লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকতে পারেন। আর ধন্যবাদ সবাইকে, লাইভটা এখানেই শেষ করছি।